এই কালকে একটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহেমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ সাবেক প্রধানমন্ত্রী মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। স্ট্যাটাস এটা তো আর নকল করতে পারতাম না, টাইম লাইনে গেছে গা। এই যে ওনার নাম কেন ধরলাম না, হাদিস শরীফে যতগুলো মহিলা সাহাবী আছে তাদের ছেলে নিয়ে অথবা তাদের স্বামী নিয়ে বা তাদের আব্বা নিয়ে মহিলাগুলোর নাম লেখা। আসমা বিনতে আবি বাকরিন, আয়েশা সিদ্দিকা, খাদিজা বিনতে খুয়াইলিদ। আমি ম্যাডামের নাম ধরি নাই, কারণ তার নামটাও ফর্দা। আর আমাদের শহীদ প্রেসিডেন্টের নামে কি লিখছি? রহেমাহুল্লাহ তাআলা। স্ট্যাটাস আসেনি? বাংলাদেশের অদ্বিতীয় একটা স্ট্যাটাস দেখান যেখানে রহেমাহুল্লাহ তাআলা লিখছে। তাইলে আমি ঘুম থেকে উঠলাম, ফজর পড়েছিলাম। প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লা শাহানু বলছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রাণ আছে যার, মরণ আছে তার। প্রত্যেক ব্যক্তি মরণের স্বাদ আস্বাদন করবে। আমরা জিহবাদি খাই না? খাই কি? জিহবাদি। গরুর প্রাণটা যাইতে দেখবেন যে জিহবাটা বের করে, মা কই ওঠে, জবাই করে, মা কই ওঠে, মাথাটা কিভাবে মারে, দাঁতের মধ্যে জিহবাটা আটকাই দিয়ে কামড় দিয়ে আলাদা করে এরপরে প্রাণটা যায়। এইভাবে আমার আপনার এই জীবনটা যেতে কষ্টটা করা লাগবে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই কষ্টটা ওনাকে আজরাইল আলাইহিস সালাম এইভাবে সিস্টেম আল্লাহর হুকুম মাফিক। হুজুর কান্দে দিছে। আজরাইল আলাইহিস সালাম হুজুর আপনি কান্দেন যে আনিজি লাগে দে। কত থাম একটু, আমারও তো মারিয়ে লিছ। কি হয়েছে হুজুর? আমি যে কষ্ট পাইলাম, আমি যে কষ্ট পাইলাম, তুই আমারে কি করছ? ওহে আল্লাহ রসুল, আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনাকে টাচ করছি। ও আজরাইল রে, আমার মনে হচ্ছে সাতটা আসমান জমিন দিয়ে তুই আমার চাপ দিছ। তাহলে আমার এই লুধিয়ারা 14 গ্রামের লোকগুলো 10টা অপারেশন রোগী, 80 বছর বয়স, এই সময় যদি বা তারা প্যারালাইসিসে 10 বছর শুয়ে এক অঙ্গ ফসে গেছে, এই অবস্থা যদি তারা মরে, এত কষ্ট দেশ কেমনে তারা ইমান রাখবো? কইয়া রাসূল আল্লাহ, এর চেয়ে সহজ বুদ্ধি আর নাই। সবচেয়ে কম সিলেবাসটাই আপনাকে অ্যাপ্লাই করছি। ওই শেষ সময় আইসিইউতে, ওই শেষ সময় ইবলিস এসে আপনার এই 80 বছর 90 বছরের আমলগুলা বরবাদ করে আপনার ইমানটা নিয়ে যাবে। সাকরাতুল মউত যখন শুরু হয়ে যাবে, আলা ইন্না সাকরাতুল মউত, যখন সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, ইবলিস মায়ের সুরত ধরিয়ে আসবো, ফুতের সুরত ধরিয়ে আসবো। কিতা গো মা, কিতার হুত তোর কষ্ট হয় কেন? মা মরে যাই তো গো মা, আপনি কোথায় আইছেন? এই যে মা লুধিয়ানা কবরস্থান তুই আইছি। তুই মারা চিনচতি? মা চিনছি তো মা। কো বাবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িস না, বুয়া ইসলাম বুয়া।
আসলে কে 6টা স্টেপের উডা বাইর হয়। 5 নম্বর স্টেপ হইল কাল্লা ইজা বালাগাতিল হলকুম ওয়াহিনাইজিং তানজুরুন। যখন কণ্ঠনালীতে রুহটা আসে তখন মুমূর্ষ লোক জান্নাত জাহান্নাম সব দেখে, আরশ আজিম দেখে, তার চোখের সামনে সব খুলে যায়। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে, তার রেজাল্টের দিকে, এ প্লাস না ফেল, এইভাবে তাকাইয়া থাকে। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, আমি তোমাদেরকে রেজাল্ট নিচ্ছকে দেখাবো। সুবহানাল্লাহ বলেন। এই সময় যখন বলে যে ঠিক আছে বাবা, মা ইসলাম বুয়া, আর হায়াত রয়েছে 1 সেকেন্ড, 100 মুহূর্তে 1 সেকেন্ড, এক মুহূর্ত রয়েছে, তখন নাকের আগার দমটা যখন আনে, ফেরেশতারা যখন টান দি বাইর করে, আজরাইল আলাইহিস সালাম ওয়া নাজিআতে গারকা, টান দি যখন রুটা বার করে, তখন এই বলে রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ একটা মুহূর্ত আমার হায়াতটা দেন, আমি কলমা পড়ব। আল্লাহ কয় বান্দা, ওয়াইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, তোমাদের হায়াতের নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ এক মুহূর্ত বেশিও দেব না, কমও দেব না। আফসারি তুমিও তো ওয়াজ করছিলা, আমি কেমনে অন হায়াতটা দিই? রুহুটা টেনে বের করে নিবে। পৃথিবীর কেউ জানতো না আমি যে ইমান হারা, আফসারি ইমান হারা। ওই সময় কি মেসেজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। বুঝছেন নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই মৃত ব্যক্তিটারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর তলকিন দাও, তাকে তলকিন দাও, মনে করাই দিতেছে সাকরাতুল মউতে আছে, আইসিইউতে, সে বিশেষ রুমে আছে, তার একজন পরিবারের যিনি তার সাথে দেখা দিতে পারবেন, মহরিম, তার ছেলে হোক, জিরজামাতা হোক, নাতি হোক, তার বংশের যিনি তার সাথে দেখা দেওয়া যায় এমন একজন ব্যক্তি বা কোনো মহিলা যদি থাকে, কেউ নাই, আল্লাহওয়ালা মহিলা তার আত্মীয়র ভিতরে তিনি মনে করে দেবেন, আম্মা, আন্টি, নানু, বলুন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলের এই হাদিসগুলো কে রে ভাই আমল করব? তো এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুই তো জান্নাতে যাবি গা। এই কথাগুলো আমরা ছাড়া কে বলবো? এবার কইব আফসারি তো চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কইয়ে লেছে, আইসিইউতে রোগী থাকবো, আর তো সব বার করে দিব, জিরো উইশ্য না একুশ বা এক তো খবর ফাঁস হয়ে যাবো, মা এটা কিতা? আল্লাহ কি এগুলো চাইবো? ওনার ফাঁস শিওরে বসে বসে কলমাটা মনে করে দিব, উনি অজ্ঞান থাকুক, তা উনি বলা শর্ত না, ওনাকে মনে করে দিব, আম্মু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শিওরে সূরা ইয়াসিন পড়বে। এই কাজগুলো তো আপন লোকেরা করবে। ইসলাম যে একটা সিস্টেম দিছে, এই মৃত ব্যক্তির এই কাজগুলো পরিবারের কাছে দিছে। আমিন কর।
পরিবার, পরিবারের সাথে ভালোবাসা। প্রথম পরিবার গঠন করছেন আল্লাহ জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম, এই প্রেমের সংসার করো তুমি আর তোমার ওয়াইফ। আমরা এই জান্নাতি পরিবারেই আছি। তো এখন এই জন্য ইসলামের দণ্ডবিধি হলো কি, আমাকে যদি হত্যা করেন, আমাদের ব্রিটিশ লতে আইন করে রেখেছে রাষ্ট্রপতি মাফ করব, তারে কে অধিকার দিছে? রাব্বুল আলামিন বলছেন ইল্লা ওয়ালিয়িহি, তবে তার অভিভাবক যদি মাফ করে দেয়, আমরা 100 কোটি টাকা চাই, এটা দিবেন, এটা রসুল্লাহ দিয়া দিবেন মাফ, অথবা টাকা লাগতো না, যান মাফ করে দিছে, আর আমরা হোলা এটারে মারিয়া লাভ কিতা, আফসারি বেরিয়ে বুলক্রমে মারিয়ে লেছি, আমরা মাফ করে দিলাম। আল্লাহ কয় এই দায়িত্বটা শুধু আমি অভিভাবকের উপরে দিছি। তো মতের এ দায়িত্বটা তো এখন আমাদের কাছে নাই। ঠিক তদরূপ আমি কোথাও জানাজা গেলে আগে বলি, ইমাম সাহেব আম্মা যেহেতু এই এলাকার মুসল্লি, ইমাম হইল তাদের এ সাক্ষী, উনি ইমামতি করবেন। তো ইমাম সাহেব কোন আফসারি ভাই আপনি করেন না, আমি দোয়া করে দিব, আপনি ইমামতিটা করেন। আগে কত সুন্দর পাবলিসিটি করত, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, মানুষের মনপ্রাণ কত নরম হয়ে যেত, হইতো কিনা? মা বোনেরা শুনতো, হা অমুকে চলে গেছে, এই যে এক সেকেন্ড শোক করলো, হা, এটাও তো তার সোয়াব, সোয়াব কিনা? আল্লাহ ইচ্ছে করলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের একসাথে আনে মারতে পারতো কিনা? এটা একটা ইউনিভার্সিটি করে রেখেছে আল্লাহ। তাদেরকে দেখে দেখে জুরু কুবুরাহুম, তোমরা তাদের কবর জিয়ারত করো, ফাইন্নাহু তুযাক্কিরুকুমুল, এটা তোমাদের জন্য একটা ইবরত, মৌতের কথা স্মরণ করাই দিবে। এই জন্য আল্লাহ আমাদের সামনে কাউকে মারতেছেন, কেউ জন্ম নিচ্ছে, হাসি উল্লাসের ভিতরে দুঃখের সাগরে রাখতেছেন, যাতে আমরা বারবার আল্লাহর দিকে ফিরে আসি, ইউটার্ন করি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ জিনিসটা আমাদের শিক্ষার জন্য করছেন না? তো এই কাজগুলো পরিবারের কাছে একমাত্র দায়িত্ব। কবর কে নামবো? আমার কবর, আমার আম্মাটার কবর কে নামবো? ছেলে আর জামাই হরে, ছেলে নাতিরা, জির ঘরের নাতিরা, হুতির ঘরের নাতিরা। আফসারি যত বড় অলি হোক, আপনার আম্মার কবর তো সে নামতে পারবে না, টাচ করতে পারবে না। তো এই কাজগুলো করবো কে ভাই? ইমান ভঙ্গের 10 নম্বর কারণ হলো কারোর জন্য শরীয়তের কোনো হুকুম রহিত আছে বলে বিশ্বাস করা। তাহলে পৃথিবীর কোনো মহান ব্যক্তির কবর না ব্যাকে মিলিয়া তারা নামবো, মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। যদি এই কথাটা বলার কারণ আমার ব্রাশ ফায়ার করে দেশ, আমার রসুলের হাতে আমি হাউজে কাউসার খাবো, আমার আফসারি আমার সুন্নতটা দুনিয়াতে জারি করছে বলে দিছি। এই কথাগুলো তো ফারে সকল হুজুরে বলে না, বলে না, কথা ঠিক কিনা?
তাহলে মৌতের বেলায় তো সুন্নতগুলো নাই, গুদ্দাটা আসেনি, আমার কলিজাটা কত আগে ফেটে গেছে। মারি হালা আঙ্গরে আঙ্গরে লইছেন বিপদে আসো। আমরা সবসময় তোদেরকে নিয়ে চিন্তা করি, তোদেরকে কিভাবে জান্নাতের দিকে নেওয়া যায়। কবরটা তো সুন্নত তরিকা, আর যা করছি না করছি, আমার কবরটা তো, কবর জিয়ারতের তো সিস্টেম আছে, মোকাশেফাতুল কুলুব সহ বিভিন্ন, তারপরে জিয়ারতুল কুবুরের যে গ্রন্থটা এখানে আছে, আপনি আব্বার কবরে যাই যখন জিয়ারত করবেন, যাই কিছু পড়তে পারবেন না, মুখামুখি দাঁড়াবেন, দাঁড়ায় নবীজির সুন্নত হাদিসে আছে, একটু 1-2 সেকেন্ড অপেক্ষা করবেন, যদি তিনি আযাবে থাকে তিনি কান্দি উঠবো, ফেরেশতার ঘরে কইব আর মারিচ্ছে, আর হুতে আইছে, আমার জিজ্জামাই আইছে, আমার নাতি আইছে, আমার হুতে আমেরিকা থায়। ফেরেশতারা আর লই সাইনেস করে লই, তুই আসামি আবার কথা কস রে, কত থামসা, এই যে আমার দেখছিস না আমার নাতিরা আইছে, আমার হুতে আইছে, আমার লন জিয়ারত করব, হয়তো যদি কবুল হয় আমার হয়তো আল্লাহ নিস্তার দিব। মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিন লাহু ফাইজা লাহিকাতহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। মৃত ব্যক্তি ডুবন্ত ব্যক্তির মতো সাগরে যে ডুবে রয়েছে বাঁচাচ্ছা, জোগাড়ও দিতে পারে না, মায়ের লগে কবর, বাঁচাও বাঁচাও। যখন তারা দোয়া করে জীবিতরা, তাদের দোয়ার বরকতে সে এত খুশি হয়, পৃথিবী পরিমাণ স্বর্ণ।